গুড মর্নিং ফ্রেন্ডস, চলে এসেছি নতুন সকাল নিয়ে, বৃষ্টি ভেজা কুয়াশা ভেজা একটা সুন্দর সকাল নিয়ে। এখানে অনুভূতিটা তো আমাদের এমনই হচ্ছে যেন শীতের সকাল, কিন্তু মাসটা তো সেপ্টেম্বর মাস, কিন্তু এখানে যেন শীতেরই আবেশ। সকালবেলা একটু হালকা কিছু গায়ে না দিলেই নয়। তো আমরা রাস্তার ধারে এসেছি, চারিদিক দিয়ে পাহাড়ে বেষ্টিত আছি, যেদিকেই ক্যামেরা ঘোরাচ্ছি পাহাড় আর পাহাড়, পুরো চারিদিকটা গোল করে আমাদের পাহাড়ে ঘিরে রয়েছে। আমরাও নিশ্চয়ই কোনো একটা পাহাড়ের উপরে দাঁড়িয়ে আছি, আমাদের কেউ কেউ দূর থেকে হয়তো আমাদেরই মতন দেখছে। এই যে দূরের টিলাটা দেখছেন পাহাড়ের পেছনে, এর পেছন থেকে যদি ওয়েদার ক্লিয়ার থাকে মাঝে মধ্যে কাঞ্চনজঙ্ঘাকে উঁকি মারতে দেখা যায়। তো পরিবেশ তো এখন কুয়াশাবৃত, সুতরাং সে কোনো সেরকম কোনো চান্স আমাদের কাছে এখন নেই, সেটা শীতের সময় সম্ভব হয়। তো দেখুন আমি আমি এখন বেশ অনেকটা নিচে নেমে এসেছি ভিউটাকে ক্যামেরাবন্দি করার জন্য। আমার মনে হয় এর থেকে আর বেশি সাহস দেখানো আমার ঠিক হবে না। এই যে সামনে সাইডে যে পাথরটা রয়েছে, ওই পাথরটার উপরে গেলে আরও সুন্দরভাবে হয়তো দৃশ্যটা তোলা যেত, কিন্তু আমার পক্ষে অতটা সাহস দেখানো সম্ভব হয়ে ওঠেনি এই যে এই পাথরটা, কারণ আমি মানে আগের থেকেই অনেকটা নিচে নেমে এসেছি, তাই জন্য আর সাহস দেখিয়ে নিচে আমি নামলাম না। এই দেখুন ওখান থেকে এতটা আমি নেমে এসেছি, তো আর আমি সাহস দেখালাম না নামার। এবার দেখুন এখানকার লোকাল যে লোক লোকেরা যারা শিলিগুড়িতে রেগুলার বা কখনো সখনো যে কাজে কাজে যায়, এরকম কিছু গাড়ি যায়, সেই গাড়িগুলোতে করে তারা রোজ শিলিগুড়ি যায়, আবার বিকেলে ফিরে আসে। বাইরের দৃশ্য দেখছিলাম, এখানে বাচ্চারা নিজেদের মতন খেলা করছে। আর ওই সামনে দেখছেন একটা প্যান্ডেলের মতন হচ্ছে, ওই প্যান্ডেলটা বিশ্বকর্মা পুজোর জন্য এখানকার লোকেরাই নিজেরা বানাচ্ছে। এই দেখুন প্যান্ডেলটা তৈরিও হয়ে গেছে। আমাদের সকালের ব্রেকফাস্টের টাইম হয়ে গেছে। এরা সবাই একটু রাস্তায় ঘুরতে বেরিয়েছিল, হাঁপিয়ে ঘেমে হাতে জ্যাকেট নিয়ে ফিরলো। একজন তো দেখুন, এই দাদা তো ঘাড়ে গেঞ্জি নিয়ে স্যান্ডো গেঞ্জি পরে ফিরলো। যাওয়ার সময় শীতের পোশাক গায়ে দিয়ে গেছিলো, হাঁটতে হাঁটতে গরম লেগে গেছে। এখানে গ্রামের কিছু মানুষজন বসে আছে, আমাদেরকে গুড মর্নিং উইশ করলো। আমরা এবার ব্রেকফাস্ট করব, ব্রেকফাস্টের সময় হয়ে এসেছে। ব্রেকফাস্টে আমাদের দিয়ে দিয়েছে পরোটা, সঙ্গে ডিম সেদ্ধ, ঘুগনি। ভালোই টেস্ট হয়েছিল, খারাপ না, একদম ঘরোয়া মতন।
খারাপ হয়নি। তো ব্রেকফাস্টের পরে একটু আশেপাশে ঘুরতে বেরিয়ে পড়লাম। এই রাস্তাটা দিয়ে সোজা নেমে চলে আসলাম। দেখি যত দূর হাঁটতে পারি, আবার তো ফিরতে হবে রাস্তাটা। এই হোটেলটা পিছন দিক থেকে আমরা তুললাম যেখানে আমরা আছি। আর পাশ দিয়ে আরও কয়েকটা বাড়ি, কিছু কনস্ট্রাকশন হচ্ছে নতুন, আরও হোটেল হচ্ছে না বাড়ি হচ্ছে বুঝে উঠতে পারছি না। এখানে আরও কিছু বাড়ি রয়েছে, এখানে হোমস্টে রয়েছে। পাশ পাশ দিয়ে এরকম কিছু জংলি ফুলের দেখা মিলল, তো সেই ফুলগুলো অবশ্যই ক্যামেরাবন্দি করলাম। খুব সুন্দর লাগছে, রঙিন রঙিন ফুল। কিছু কিছু ফুল সবসময় দেখা যায় না, কিছু কিছু আমাদের ওখানেও দেখা যায়। এখানে দেখুন পিঙ্ক কালার আর বেগুনি কালার দুটো একসঙ্গে দু রকমের ফুল হয়ে আছে, বেশ ভালো লাগছিল দেখতে। কুড়ি অবস্থায় ফুলগুলো এরকম লাগে, আর ফুটে গেলে এরকম হয়ে যায়। এখানে আরও একটা হোমস্টের মতন দেখলাম, অবশ্য জানি না হোমস্টে কিনা। এখানেও একটা খুব সুন্দর ফুল দেখলাম। দেখুন এই বাড়িটার মধ্যে কত স্নেক প্ল্যান্ট লাগানো রয়েছে, কত অজস্র, পুরোটাই একই রকম। সিঁড়ি দিয়েও বেশ কিছু রয়েছে। এখানকার লোকেরা কিন্তু বেশ বাড়ি মানে সাজায় গাছপালা দিয়ে, এটা খুব ভালো লাগলো। এখানে ধানের চাষ হচ্ছে, এখান থেকেও ভিউটা বেশ সুন্দর। দেখতে দেখতে আমরা আরও একটা ফুলের দেখা পেয়ে গেলাম। এখান দিয়ে ঝর্ণার জল চলে আসছে। এগুলোর থেকেই পাইপ লাইন করে এখানে গ্রামে গ্রামে নিজেদের বাড়িতে যা যে যার যার মতন পাইপ দিয়ে লাইন নিয়ে নেয়। সাধারণত পাহাড়ি এলাকাগুলোতে এরকমই হয়ে থাকে, এটাই স্বাভাবিক। এই দেখুন আরও কিছু ফুল, আরও কিছু বাড়ির মধ্যে সবাই যে যার মতন লাগিয়েছে। বেশ সুন্দর সুন্দর কত কত রকমের ফুল। এগুলো ছোট ছোট কি বলবো গোলাপ ফুল, ওই গোলাপিগুলো খুব সুন্দর সুন্দর ফুল আছে। ওয়েদারটা এত সুন্দর, যে কোনো গাছ লাগানোর মতন একদম পারফেক্ট ওয়েদার। সুন্দর সুন্দর ফুল, সবাই প্রত্যেকে বাড়িতে এখানে ফুল গাছ লাগিয়েছে। এই গাছগুলো আমাদের ওখানে হতে দেখিনি, মানে বাঁচাতে পারি না। এই গাছটা আমার বাড়িতে আছে। এখানে অনেক গাছই এমন আছে যেটা আমার বাড়িতে আছে, আবার এমন অনেক গাছ আছে যেটা আমাদের নেই। এখান থেকেও ভিউটা খুবই সুন্দর। একটু করে যাচ্ছে আর ভিউয়ের দিকেই বারবার চোখ যাচ্ছে, পাহাড়ের দিকেই চোখ যাচ্ছে। আবার কিছুক্ষণ পর ফুল ফুলের দিকে ফিরে আসছি। সুন্দর সুন্দর ছোট্ট ছোট্ট জংলি ফুল আছে যেগুলো খুবই সুন্দর লাগছে দেখতে। তো এরকম ফুল দেখতে দেখতেই আমি আর আমার মেয়ে হেঁটে চলেছিলাম। প্রত্যেকটা বাড়িতে দেখুন পাঁচিলের মধ্যে গায়ে কি সুন্দর সুন্দর গাছে, দেখুন আখ গাছও হয়েছে এখানে।
আর একটা বাড়িতে তো কোয়াশ গাছ দেখলাম, খুব সুন্দর, এত অনেক হয়ে আছে কোয়াশ গাছ, সঙ্গে মিষ্টি কুমড়ো গাছ, কত রকমের কিছু হয়ে আছে। এখানে দেখুন একটা অন্য রকমের ফুল মনে হলো, গ্যাস্ট্রিক মতন দেখতে, তো সেটাও তুললাম ফটো। ঝোপে ঝাড়ে অনেক রকমের ফুল গাছ হয়ে আছে, খুবই সুন্দর লাগছে দেখতে। এই ফুলটা তো খুবই ছোট্ট, খুবই ছোট ফুলটা, জবা ফুলের মতন দেখতে, কিন্তু উল্টো উল্টানো, নিচের দিকে মুখ করা। এটাও সিম গাছের ফুলের মতন দেখতে, কিন্তু কালারটা হলুদ। দেখুন ফুলের মধ্যে বাটারফ্লাই বসছে, খুব ভালো লাগছিল দেখতে, তাই এটাকেও তুলতে ছাড়িনি। এখানে একটা মুরগি দেখলাম, মুরগি তো সাধারণত সবাই দেখে, কিন্তু মুরগির কালারটা আমার এত মানে অন্যরকম লাগলো, একদম ব্ল্যাক, চোখের ভিতর আশপাশ সবটাই ব্ল্যাক, মাঝে মাঝে একটু সাদা ছিটে, খুব মনে অন্যরকম লাগলো আমার কাছে দেখতে। আমরা আবার ঘরে ফিরে এসে স্নান সারা হয়ে গেছে। এদিকে আমাদের লাঞ্চ চলে এসেছে, আলু ভাজা, ডাল, সব কিছুই গরম গরম, বেশ ভালো লাগলো, ভাত, আর এখানে আছে ডিমের অমলেট, এখানে আছে সোয়াবিনের তরকারি, ভালোই মোটামুটি খাওয়ার মতন। খেয়ে দিয়ে আবার একটুখানি বেরিয়ে পড়েছিলাম বিকেলের দিকে। এখানে আরও সুন্দর সুন্দর কতগুলো ফুলের দেখা পেলাম। এটা আর একটা অন্য সাইডের রাস্তা, এখানে আমরা অনেকে মিলে বেরিয়েছি। এখানেও বেশ কিছু ফুলের দেখা মিলল। আর পাশেই একটা বাড়িতে কমলা লেবুর গাছ এবং সঙ্গে আনারসের গাছ ছিল। দেখুন একটা ছোট্ট আনারস হয়ে আছে, পাহাড়ি আনারস ছোটই হয় সাইজটা, ওর জাতটাই এরকম। আর একটা কমলা লেবুর গাছে প্রচুর কমলা লেবু হয়ে আছে। এরপরেই আমরা হাঁটতে হাঁটতে চলে আসলাম আমাদের লজের রুমে। তারপরে সন্ধ্যাবেলার স্ন্যাক্স ছিল পেঁয়াজি আর সঙ্গে চা। তারপরে কিছুক্ষণ পর রাতের ডিনারের সময় হয়ে গেল। ডিনারে ছিল ভাত, চিকেন আর আলু কোয়াশের তরকারি, ডাল আর সঙ্গে রুটি। খুব সুন্দর ডিনার ছিল। তো আজকে ডিনার দিয়ে শেষ করছি, আবার দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে।